ওয়াও, নাটক নাটক নাটক! আইপিএলে অবিশ্বাস্য, অভাবনীয়, অকল্পনীয় ম্যাচ। দর্শক, প্রথমে পাঞ্জাবকে পনেরো দশমিক তিন ওভারে মাত্র একশত এগারো রানে গুটিয়ে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ জিততে হলে কলকাতাকে করতে হবে মাত্র একশত বারো রান। কিন্তু এই অল্প রান করতে নেমে যে নাটক দেখালো কলকাতা, তা ছিল সত্যি অবিশ্বাস্য। একশত এগারো রানের লক্ষ্যে মাত্র আশি রান তুলতেই কলকাতার আট ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে খেলা জমিয়ে তুলেন পাঞ্জাবের বোলাররা, যেখানে শেষ দিকে একমাত্র স্বীকৃত ব্যাটার হিসেবে ছিলেন শুধুমাত্র আন্দ্রে রাসেল। এরপর আরও একটি উইকেট তুলে নেয় পাঞ্জাব। অর্থাৎ শেষ দিকে কলকাতার জয়ের জন্য প্রয়োজন হয় সতেরো রান ত্রিশ বল থেকে, আর পাঞ্জাবের জয়ের জন্য প্রয়োজন ছিল এক উইকেট। রুদ্ধশ্বাস এই মুহূর্তে কলকাতার শেষ ভরসা ছিল আন্দ্রে রাসেল। তিনি ছিলেন স্ট্রাইক প্রান্তে, কিন্তু তখন অবিশ্বাস্য কিছুই দেখালো পাঞ্জাব। পাঞ্জাবের পেসার মার্কো জানসন সরাসরি বোল্ড করে দেন আন্দ্রে রাসেলকে। এতে অকল্পনীয় এক জয় পেয়ে যায় পাঞ্জাব কিংস, যা ছিল আইপিএল ইতিহাসের অবিশ্বাস্য এক ম্যাচ। ষোলো রানের এমন অবিশ্বাস্য জয়ের পর গ্যালারিতে খুশিতে আত্মহারা ছিলেন পাঞ্জাবের মালিক প্রীতি জিন্তা।